পঞ্চায়েত সমিতির সভাপতি পদ থেকে সরানো হয়েছিল আগেই, এবারে দলের ব্লক সভাপতি পদও খোয়ালেন হেমতাবাদের প্রবীণ নেতা শেখর রায়। বুধবার উত্তর দিনাজপুর জেলার একাধিক ব্লকের সভাপতি পরিবর্তন করে তৃণমূল কংগ্রেস, সেই তালিকায় রয়েছে হেমতাবাদের নাম। নতুন ব্লক সভাপতি মনোনীত হলেন আশরাফুল আলী। আশরাফুল বাবু এতদিন তৃণমূলের জেলা কমিটির সদস্য ছিলেন, পাশাপাশি তিনি হেমতাবাদ গ্রাম পঞ্চায়েতের সদস্য। বৃহস্পতিবার হেমতাবাদ ব্লক তৃণমূল কার্যালয়ে নতুন ব্লক সভাপতিকে সংবর্ধনা প্রদান করা হয়। এদিন উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায়, বাঙালবাড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি নূর কালাম সহ অন্যান্যরা। এদিকে লোকসভা নির্বাচনের আগে আচমকাই ব্লক সভাপতির পরিবর্তন ঘিরে গুঞ্জন তৈরি হয়েছে রাজনৈতিক মহলে, যদিও এতে দলে কোনো প্রভাব পড়বে না বলে আশাবাদী নেতৃত্ব।
আমি হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আমাকে করা হয়েছে। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রথমেই আমার দূর থেকে প্রণাম এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সকলের নয়নের মণি অভিষেক দাকেও আমার দূর থেকে প্রণাম। প্রণাম জানাই উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইলাল আগরওয়ালকে এবং হৃদয়ের হৃদয়ের থেকে ভালোবাসা, প্রণাম, শ্রদ্ধা জানাই আমাদের হেমতাবাদ বিধানসভার বিধায়ক তথা পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা প্রতিমন্ত্রী সম্মানীয় সত্যজিৎ বর্মন মহাশয়কে। আগামী দিনে আমাকে এই দায়িত্ব দেওয়ার জন্য ধন্যবাদ জানাই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আগামী দিনে যে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন, লোকসভা নির্বাচনে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের যাকেই প্রার্থী করুক, আমরা হেমতাবাদ বিধানসভা থেকে তথা হেমতাবাদ ব্লক থেকে বিপুল বিপুল পরিমাণে লিড দেওয়ার চেষ্টা করব।